Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, অনেকদিন পর আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে হাজির। তো চলুন শীতের আমেজ থাকতে থাকতে আপনাদেরকে একটা মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। পৌষ মাসের দিন তো শেষ হয়ে গেছে, তবুও পৌষ মাসে আমাদের শহরে একটা মেলা অনুষ্ঠিত হয়েছিল। তো সেই মেলা উপলক্ষে আজকের এই ছোট্ট ভ্লগটি। মেলার বিষয়বস্তু কী সেটা মেলায় গেলেই কিন্তু জানা যাবে। আমি আর আজকে জেঠিমণি মেলায় চলে এসেছি।
আগে ঠাকুরটা দেখাই।
নীলবাবুর শরীরটা ঠিক নেই, তাই নীলবাবু আজকে আসতে পারেনি। 21 হাত কালী, 22 হাত শিব, এটাই কিন্তু আমাদের এই মেলার মূল বিষয়বস্তু। তো সেই উপলক্ষে মোটামুটি প্রায় 15 দিন ব্যাপী মেলাটা চলছে। একদম শেষের মুহূর্তে আমরা এসেছি। এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আজকেও কিন্তু সমান হারে ভিড়ও রয়েছে। আর মেলা দেখতে তো প্রত্যেকের খুবই ভালো লাগে, তো কোনো বলার অপেক্ষাই রাখে না। এর মধ্যে অনেক কিছু কেনাও হয়ে গেছে, তো সেগুলো দেখাতে পারলাম না। যাই হোক, তো শেষমেশ আচারের দোকানে চলে এসেছি, বড়ি আচার কেনা হলো। এবার অনেকক্ষণ মেলা দেখাও কমপ্লিট হয়ে গেছে, বাড়ি ফিরবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।